আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে উঠান ঘর পরিষ্কার করে রাতের বাসি বাসনপত্র সব ধুয়ে নিয়ে এখন ভিডিওটা স্টার্ট করলাম। আজকে কোনো নাস্তা বানাবো না, আজকে সকালবেলা ভারী খাবারই রান্না করব। যদিও সকালবেলা আমার কাছে ভাত খুব একটা ভালো লাগে না, তবুও সময়ের অভাবে খেতে হয় আর কি। সকালবেলা ভাত খেলে কেন জানি আমার শরীরটা একেবারে ভারী হয়ে যায়, কোনো কাজকর্ম করতে তেমন একটা ইচ্ছে করে না। আমার কাছে হালকা খাবার পছন্দ হলেও সবার কাছে কিন্তু হালকা খাবারটা পছন্দ নয়, যার জন্য ভারী খাবারই রান্না করতে হয়। আর এর জন্যে সময়ের অভাবে আমি আর আমার জন্যে নাস্তাটা বানাতে পারি না আর কি। এই তো আমি সকালের রান্নাটা বসিয়ে দিয়েছি। এগুলো হলো মূলো শাক। মূলো শাকটাকে একটু মোটা মোটা করে কাটা হয়েছে, আপনারা আবার কিছু মনে করবেন না। তো মূলো শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ভাপাতে দিলাম, কিছুক্ষণ ভাপিয়ে নিব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি কিছু বুটের ডাল এগুলোকে ভিজিয়ে রাখবো। যদিও এটা রাতেই করা উচিত ছিল, কিন্তু ডালটা রাতে আনা হয়নি, সকালে এনে দিয়েছে। তো এই জন্য আমি গরম পানি দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখলাম, এতে করে তাড়াতাড়ি করে ডালটা ভিজে যাবে। আর এদিকে মূলো শাকটাও ভাপানো হয়ে গেছে। আর আমি এখানে বাগার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর রসুন। অল্প পরিমাণে আমি তেল দিয়েছি। আমি রান্নাবান্নায় খুব কমই তেল ব্যবহার করি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আর শাকটা দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর কয়েকটা না দুটো শুকনো মরিচ ভেঙে দিলাম। ঘরে কাঁচামরিচ ছিল, কিন্তু আমি কাঁচামরিচটা দিইনি। আমার কাছে মূলো শাকে শুকনো মরিচ দিলেই ভালো লাগে কাঁচামরিচের চাইতে। আমার ভিডিওটি এখনও যারা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এদিকে আবার ওই যে মূলো শাক ছিল, মূলো শাকের যে ডাঁটাগুলো ছিল সেই ডাঁটাগুলো দিয়ে আমি শুটকি দিয়ে চচ্চড়ি রান্না বসিয়ে দিলাম। তো এদিকে আমি কিছু ডালও সিদ্ধ বসিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি বাগার দিয়ে দিলাম। আজকে আমি কোনো কাটা পেঁয়াজ রসুন দিইনি। মাঝে মাঝে কিন্তু ডাল একটু অন্যরকম করে রান্না করলেও ভালো লাগে।
আমার শাশুড়ি মাকে দেখতাম, আমার শাশুড়ি মা এরকম পেঁয়াজ রসুন বাটা দিয়ে বাগার দিত ডাল, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো আমিও আজকে ওই রকম করেই রান্নাটা করলাম। আর দুটো শুকনো মরিচ দিয়েছি। আর এদিকে ওই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। যদিও খুব একটা ভালো করে ভিজিনি, যার জন্য অনেকটা দানা দানা থেকে গেছে। তো এই ডালটাকে দিয়ে আমি আজকে কচুর বড়া বানাবো। এই জন্য কচুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে পানি অনেকটা চিপে চিপে ফেলে দিয়েছি। এরপরে আমি ডালের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ডালটাকে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। পরিমাণ মতো লবণও দিয়েছি। এরপরে আমি যে গ্রেট করা কচুগুলো রেখেছিলাম ওইখান থেকে কিছু পরিমাণের কচু দিয়ে দিলাম, সবটুকু আমার লাগেনি। এরপরে কড়াইয়ের তেলটা গরম করে নিয়ে আমি একে একে সবগুলো দিয়ে বড়া দিয়ে দিলাম। আর এবারে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমি সবগুলোকে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে কচুর বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে আজকে আমার ফুফু শাশুড়ি এসেছিল, উনি চলে যাবে বলছিল, তাই ওনার জন্য তাড়াতাড়ি করে আমি খাবারগুলো সব রেডি করে এই তো গরিবের ডাইনিং টেবিলে গুছিয়ে নিলাম। এই ছিল আমার আজকে সকালে রান্নাবান্না। মূলো শাক, দুটো ডিম ভাজা করেছি, এরপরে কচুর বড়া, ডাল আর মূলোর চচ্চড়ি। এরপরে দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। দুপুরের রান্নাটা পুরো শেয়ার করলাম না, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর এক রকমের রান্নাবান্না বারবার দেখতে আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো এদিকে ও ছিল পাঁচমিশালি মাছের একটা চচ্চড়ি, আমরা এটাকে পাঁচমিশালি মাছই বলি, নানান রকমের মাছ ছিল আর কি, ওটা দিয়েই চচ্চড়ি ছিল একটু তরকারি দিয়ে। আর এদিকে মুরগি রান্না করছিলাম। সকালে যা যা রান্না করেছিলাম তার প্রায় অনেকটুকুই শেষ হয়ে গেছে। আর এদিকে আবার আমাদের নতুন বাড়ির যে কাজ ধরেছে ওইখানে দুজন মিস্ত্রি আছে, ওনাদেরকে খাবার দিতে হবে। তো এই জন্যে রান্নাবান্নাটা আজকে আমাকে বারবারই করতে হয়েছে। তো যাই হোক, এদিকে আমি মুরগির মাংসটা কষিয়ে নেব। গত ভিডিওতে আমার অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। আপনাদের এসব কমেন্টস, আপনাদের লাইক দেখলেই কিন্তু আমরা ভিডিও করতে উৎসাহ পাই। এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা আর সাপোর্টে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো, তা না হয়তো কিন্তু আমরা আপনাদের ভালোবাসা না পেলে আগাতে পারবো না। সবসময় আপনারা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে এদিকে আমি মুরগির মাংসটা কষিয়েও নিয়েছি। কষিয়ে নিয়ে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আমি মুরগিটাকে এখন কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আমার রান্না শেষ। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।